হ্যাঁ, আমার মতো অবস্থা তোমাদের কার কার হয়েছে ম্যান্ডির ভিডিও দেখে আজকে? সবাই প্রথমে হ্যাঁ করে উঠেছো, তারপরে এরকম করে হেসেছো। কারণ ম্যান্ডি যা জিনিস, সে নাকি ওর বাবার ওই কাজকর্মের যে ভিডিওটা করেছে ওর বাবার চ্যানেলে, সেটা নাকি মনিটাইজেশন অফ করে রেখেছে। ওরে ম্যান্ডি, এই যে মিথ্যে কথাটা বললি, এতে তোর মানে কি বলবো, বুক কাঁপলো না? একটু কাঁপলো না? তুই দেখাতে পারবি? আমরা বিশ্বাস করে নেবো, চল আমরা বিশ্বাস করে নেবো যে হ্যাঁ তুই মনিটাইজেশন অফ করে তোর বাবার ওই ভিডিওটা করেছিস। দেখা দেখি প্রমাণটা দেখা। তুই কি করে এত মিথ্যে কথা বলতে পারিস বলতো? কারণ আমরা তোকে যে যতটুকু চিনি, ঠিক আছে, ততটুকুতে আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি যে ওটা মনিটাইজেশন অন করে করা, আর ওতে প্রচুর অ্যাড এসেছে, প্রচুর অ্যাড এসেছে। তুই কি করে এই কথাটা বলতে পারলি বলতো ম্যান্ডি? তোর একবারও বুক কাঁপলো না? না, টাকার গরম, তাই না? হতেই পারে, টাকার গরম হতেই পারে, কিন্তু তুই জানিস না টাকা চিরকাল মানুষের কাছে থাকে না, ঠিক আছে? আজকের ভিডিওটা তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। ম্যান্ডি বেশ কিছু কথা তুলে ধরেছে, যেখান থেকে ওর কমেন্টস বক্স ভরে গেছে বেশ কিছু নেগেটিভ কমেন্টে। আর অল টাইম ওর ভিডিওতে নেগেটিভ কমেন্ট থাকে। যাই হোক, আজকে আরও বেশি পড়েছে এবং ম্যান্ডিকে একেবারে পুরো ধুয়ে দিয়েছে। তো ম্যান্ডি বলছে যে এই অবস্থায় যে বাবা যার নেই তার যে কি অবস্থা হয় সে শুধু তারাই জানে, এটা একদম সত্যি কথা। কিন্তু এই কথাটা তোর মুখে মানায় না। তুই তোর বাবার শেষ সময়ে তার পাশে ছিলিস না, তুই অন্যের বাবার জন্যে ওই বাইকে চড়ে যাচ্ছিস জাস্ট ভিউজের জন্যে, তুই ওখানে গিয়ে ভিডিও করতেও ছাড়িসনি, বরটাকে ধরিয়ে দিয়েছিস ক্যামেরা, বুঝতে পেরেছিস? যা মান সম্মান নষ্ট হওয়ার বরের হোক, তুই কিছুই জানিস না, তুই সাদাসিধে ভোলা ভালা বসে রয়েছিস। আর পুরোটা যে তোর আঙুল নাচানোতে হচ্ছে সেটা সবাই বুঝতে পেরেছে, কারণ তোর বর একটু হলেও সহানুভূতিশীল আছে, ঠিক আছে? তোর শুধু সবকিছুতে টাকা টাকা দরকার, সেই জন্য দাদা চলো একটু আশেপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে আসো। কেন তুই ওখানে ঘুরতে গেছিস? আর দাদাও সেরকম, সোনা বোন চলো চলো। আবার বলছে তোমরা কিন্তু আসবে এবং কাজ অবধি আমাদের বাড়িতেই থাকবে, মানে হচ্ছে ওই দাদার আসল যে ভিটে সেই জায়গায় থাকবে। ফুলের পাপড়িদের বাড়ির থেকে ওদের বাড়িটা 5-7 মিনিট না 10 মিনিটের দূরত্ব। তাহলে ফুলের পাপড়িতে বাড়ি থাকলে হবে না, আমাদের সাথেই থাকতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই থাকবো, কোনো অসুবিধা নেই। এখন শুধু দাদা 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 দাদা। ম্যান্ডির কমেন্টস বক্সে আজকে এসেছে, প্রথমে ছিল ভাই ভাই ভাই, তারপরে ছোট মা ছোট মা ছোট মা, তারপরে হারিয়া হারিয়া হারিয়া, তারপরে ইতি দিদি ইতি দিদি ইতি দিদি, তারপরে হচ্ছে মা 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 মা, এখন হয়েছে দাদা দাদা দাদা, এরপরে কার না কার পালা হবে। ম্যান্ডি আবার কমেন্টস করেছে, এরপরে নেক্সট টার্গেট তুমি, be careful. Oh my god, Mandy আবার ইংলিশ ঝেড়েছে, English, oh my god, oh my god. যাই হোক, একজন লিখেছে সোনাবোন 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 ডাকছো, এ যোগ্য না, এ দিদি ভাই বা বোন বা দিদি ডাকার যোগ্য না, একে এ সোনাবোন সোনাবোন করছো, মানে দাদা আবার আরো এক্সট্রা লেভেল, আমার সোনা বোন আমার সোনা বোন, কারণ সোনা বোন এসেছিল বলে তো ভিউজটা আপ হচ্ছে, তাই না? তো সোনা বোন ডাকবে না? অবশ্যই ডাকবে। তবে ওখানে একজন কমেন্ট করেছে, আরে জানো না তো এই দাদা মানে লাল জল খেয়ে সোনাবোন যেদিনকে লাইভ করেছিল তার পরের দিন ফুলের পাপড়িদের সামনে এই দাদা কি যাচ্ছে তাই করে বলেছিল। এটা কি সত্যি গো? তোমরা যারা যারা ওই দাদার ভিডিও দেখো তারা কমেন্টস করে বলো তো, মানে এরা কি ধরনের গিরগিটি, গিরগিটিও বোধহয় রং বদলাতে টাইম নেয়, কিন্তু এরা রং বদলাতে কোনো টাইম নেয় না। এই ইতি দিদি ইতি দিদি করে কেমন করেছিল না ম্যান্ডি, সেই ইতি দিদির জন্যে একটা গিফট নিয়ে আসলো না দার্জিলিং থেকে। ইতিদি ছাড়া নাকি সব কিছু পাচ্ছেই না। অবশ্যই ওই মানুষটা টাকার বিনিময়ে করুক আর যাই করুক, প্রচুর খাটনি খেটেছে, তাই না? এমনকি ঘরের রংটাও করে দিয়েছে, ও শ্বশুরবাড়ির ঘরের রঙও করে দিয়েছে। এতটাই আপন করে তাকে নিয়েছিল। আর ইতি দিদিকে দেখা যায়? দেখা যায় না। আমি বলেছিলাম না, ও যাকে প্রয়োজন আছে তাকে প্রয়োজনটা মিটিয়ে একদম ছিবড়ে করে ফেলে দেবে। ইতিদির জন্য একটা কিছু আনতে পারলো না। তারপরে কি বলেছিল, কেউ কি আমার মেয়েকে কিছু দেয় যার জন্য আমি আমার সবাইকে দেব? কিন্তু এই সময়ে ও তো ওই ভিডিও করে ভিউজ ইনকাম করে বাড়ি এসেছে। ওর শাশুড়ি ঘুমাচ্ছে, শাশুড়িকে ডাকতে পারেনি, ওই বড় মা ভাত দিয়েছে, বললো যেটা, বড় মা আগুন ছুঁইয়েছে, বড় মা নিম পাতা দিয়েছে, বড় মা ভাত দিয়েছে, ডিমের অমলেট দিয়েছে, আর ওর ঘরে কি তরকারি ছিল সেই দিয়ে দুজনে মিলে খেয়েছে। তাহলে প্রয়োজন পড়লো তো, জ্ঞাতি গোষ্ঠীর প্রয়োজন পড়লো তো। তাহলে ওই বাচ্চা মেয়ে দুটোর জন্য যদি দুটো ড্রেস নিয়ে আসা হতো বা দুটো সোয়েটার নিয়ে আসা হতো, খুব কি ওর কম পড়ে যেত? ও তো আর এই যে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেনি, করেছে কি ম্যান্ডি? না, ও তো জাস্ট ন্যাকামো দেখিয়ে এর চরিত্র বিক্রি করেছে, বাবা মার সম্মান নষ্ট করেছে, ননদের সম্মান নষ্ট করেছে, নন্দাইয়ের সম্মান নষ্ট করেছে, বরের সম্মান নষ্ট করেছে, নিজের চরিত্র বিক্রি করেছে, এই করে ভিউজ ইনকাম করেছে। বলছে আমার বাবার সে ইচ্ছা ছিল যে আমি যাতে তার শেষ কাজ দেখাই। বাহ, তোর বাবা এই কথাটা বলে গেছে? সত্যি বলতো, এত মিথ্যা কথা, মানে কি বলবো, সেকেন্ডে সেকেন্ডে এত মিথ্যা কথা বলিস কি করে রে? যারা ওর বাবার ভিডিও দেখতো তারা তো কোনো রকম ভাবে এই কথাটা বলেনি যে কাকু বলে গেছে তার শেষ কাজটা যেন তার চ্যানেলে দেখানো হয়। কখন বলে গেছে? তোর কানে কানে বলেছে? তুই তো ছিলিস না লাস্ট সময়।
যাই হোক, তোর বাবা নাকি ইউটিউবার, একজন কমেন্ট করেছে, হ্যাঁ ইউটিউবার, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে ক্যামেরার সামনে ভিউজ ইনকাম করেছে। যেমন নোংরা তার বাবা, তেমন চরিত্রহীন তার মেয়ে। সত্যি তো, সে তো ক্যামেরার সামনে তার জামাইকেও বদনাম করতে ছাড়েনি। মানে এরা শুধু পরিবারের কেচ্ছা বিক্রি করে ইনকাম করছে। টাকা আছে, টাকা আছে, প্রচুর ইনকাম করে, কিন্তু সম্মান নেই। বলছি এখানে এসে আমাকে ও চিনে ফেলেছে। তো একজন কমেন্ট করেছে, আহারে চিনবে না, তুই যে কি জিনিস, লাল জল খেয়ে লাইভ করা, তারপরে ভাইয়াকে সাইয়া বানিয়ে তার সাথে 100 বারের উপরে সবকিছু করা, তোমার আবার চিনবে না। সত্যি তো, এটা তো একদম সত্যি কথা। তবু এই দাদা বোন আমার সোনা বোন করে কেন বলো তো? টঙ্কা ম্যাটার, টঙ্কা। সেজন্য তো বলছে ফুলের পাপড়িতে বাড়ি শুলে হবে না, আমাদের এখানেই শুতে হবে, আমাদের এখানেই থাকতে হবে, যাতে 24 ঘন্টা বোনকে ভিডিও করতে পারে, দাদা বোনকে দেখতে পারে, বোন দাদাকে দেখে 24 ঘন্টা ভিডিও করবে। বুঝতে পেরেছো? তাহলে ভিউজটা ইনকাম ভালো হবে, তাই না? একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এই বাচ্চা মেয়েটাকে রেখে ও চলে যায় এবং ও বাবা বা মাকে ফোন করবে যে কোথায় গেছো, তাই জানতে পারবে। তাহলে বাচ্চা মেয়েটার মনে কেমন এফেক্ট পড়ে, মানে বাচ্চা ঘরে ঘুমাচ্ছে সেই অবস্থায় চলে যাবে। অনেক সময় এরকম হয়, মানে আমার বড় ছেলের হয় বলে আমি বলছি যে ওর যেহেতু সর্দির সমস্যা, তো কাশতে কাশতে মানে দম আটকে মতো যায়, বুঝতে পেরেছো? মানে পাশের ঘরে মাঝে মধ্যে আমার শাশুড়ির কাছে শোই আমার বড় ছেলে, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে আর আমাদের ভিতরে ঘরটা প্রচুর মানে গরম, বুঝতে পেরেছো? তো 3-4 জন ওখানে খাটে হয় না, তো ও একদিন অন্তর একদিন এখানে শোয়, একদিন একদিন ওখানে। তো এই ঘর থেকে যদি ওই ঘরে কাশে না, তাই আমি ওটা শুনে আমরা দুজন দৌড়াতে থাকি, বুঝতে পেরেছো? তো কাশতে কাশতে হয়তো দম আটকে যাচ্ছে, হ্যাঁ এরকম অবস্থাও হতে পারে। ফুল এসি চলে ম্যান্ডিতে বাড়ি, হতেই পারে। তো কি হিসাবে বাচ্চা মেয়েটাকে রেখে দিয়ে ও ভিউজ ইনকাম করার জন্য চলে যায় এবং ম্যাডাম এসে বাচ্চা মেয়েটাকে তুলবে, ভাবো ওই বাচ্চা মনে কত এফেক্ট পড়ে। এর মানে কি বলবো, এর বিন্দুমাত্র কোনো কমন সেন্স নেই। ভিউজ ইনকাম করার জন্য এ শুধু ছুটতেই থাকে, ছুটতেই থাকে, ডলার ডলার দরকার, ডলার। আচ্ছা এটা যদি না থাকতো তাহলে এদের মতো ব্লগারদের কি অবস্থা হতো? আর এই দাদা নাকি সত্যিই এই লাইভ করার পরে পরের দিন এরকম কথা বলেছিল। তো তোমরা যারা এই দাদার ভিডিও দেখো তারা অবশ্যই কমেন্টস করে বলো তো যে সত্যি কি এই দাদা ফুলের পাপড়িদের সামনে এই ম্যান্ডির নামে বলেছিল? আমি তো ওদের ভিডিও দেখি না, তাই আমি বলতে পারছি না, তোমরা কমেন্টস করে জানিও। ওর কমেন্টস বক্সে কমেন্টস এসেছে। এবার বলি লাল আপেল, বাপ রে বাপ, স্যান্ডি যা প্যানিক করছে, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না। কমেন্টসের পর কমেন্টস পড়ছে, আগে ইন্ডিকেটারটা বন্ধ করো, আগে লাল জল খাওয়াটা বন্ধ করো। লাল আপেল খেলে যা সুগার হবে তার থেকে বিষ হলো লাল জল। লাল জল খাওয়াটা বন্ধ করেছো? হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তো লাল জল ছাড়া চলে না। সত্যি লাল জল ছাড়তে হবে? ও মাই গড।
সব খাওয়া ছেড়ে দেবো, লাল জল খাওয়া ছাড়বো না। স্যান্ডি এই উত্তরটাই তোমাদেরকে দেবে, তোমরা কমেন্টস বক্সে কমেন্ট করো। স্যান্ডি আবার লাল জল খাওয়া ছেড়ে দেবে? লাল আপেল আর সবুজ আপেল নিয়ে প্রচুর ঝড় উঠেছে। আর স্যান্ডির এই ন্যাকামো ন্যাকামো গিরিগুলো না একদম ভালো লাগে না। যখন ওই আলসার হয়েছিল তখনও এই এটা খাবো না, ওটা খাবো না, এই খাবো না, ও খাবো না, আর বউয়ের পাল্লায় পরে সবই খাইতাছে। আর ওইদিকে সারাক্ষণ ক্যামেরার মধ্যে শুধু ওই রোগ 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 রোগ। তো বলছে গ্রিন টি এখন ভালো লাগছে না। তখন একজন কমেন্ট করেছে, দেখলে দার্জিলিংয়ে যখন ছিলে গ্রিন টি কি ভালো লাগছে, সেই রকম এখান থেকে দার্জিলিংয়ে গিয়ে যাবে তখন দার্জিলিং আর ভালো লাগবে না, কারণ জন্মভিটেই হলো আসল জায়গা, সেই জায়গার টান আলাদাই টান। এটা কিন্তু সঠিক কথা। তুমি যেখানেই যাও না কেন ভালো লাগবে, 2-4 দিনের জন্য, এক সপ্তাহের জন্য ভালো লাগবে, কিন্তু জন্ম ভিটে বা ভিটের টান যেটাকে বলে, সেই জায়গা চেনা পরিচিতি আছে এখানে, সেই জায়গার মায়া কিন্তু একদমই আলাদা। তো যাই হোক, লাল আপেল খাওয়া ছেড়ে দেবে স্যান্ডি, কিন্তু লাল জল খাওয়া ছাড়বে না। তো দাদা সম্পর্কে যে গোপন কথাটা আমি জানতে পেরেছি যে এই দাদা নাকি ম্যান্ডির নামে উল্টো পাল্টা বলেছে, সেটা সত্যি কি না অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। হ্যাঁ, যখন ওই লাল জল খেয়ে লাইভ করেছিল, দেখেছো? অনেকেই তো দেখেছো, সবাই তো দেখেছো না সেই লাইভের কথা, ঐতিহাসিক লাইভ। পরিস্থিতি ড্যাশ ড্যাশ ড্যাশ
পারবি না, সব ছেলা সিঁদুর মোছাতেই পারে, সিঁদুর পরাতে কেউ পারে না।
টাটা।